দেশের মধ্যে প্রথম AI পরিচালিত অটোমেটিক ট্রেন এক্সামিনেশন সিস্টেম অর্থাৎ ATES চালু হল এনজেপিতে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
সমগ্র দেশের মধ্যে প্রথম উত্তরবঙ্গের এনজেপি স্টেশনে চালু হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত স্বয়ংক্রিয় ATES system, যেটি একটি পর্যবেক্ষণমূলক প্রকল্প হিসেবে চালানো হবে। গতকাল উত্তর পূর্বের সীমান্ত রেলের মুখ্য জোন সংযোগ আধিকারিক শ্রী কপিল জল কিশোর শর্মা সংবাদ মাধ্যমের কাছে জানান, ভারতের প্রথম নিউ জলপাইগুড়ি স্টেশনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI পরিচালিত ATES সিস্টেমের মাধ্যমে রোলিং স্টকের ছবি এবং ভিডিও তুলে তা বিশ্লেষণ করা হবে, যার ফলে একটিও দুর্ঘটনা ঘটবে না বলে তিনি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আশাবাদী। দেশের মধ্যে পরীক্ষামূলকভাবে এনজেপি স্টেশনে এটি পর্যবেক্ষণমূলক প্রকল্প হিসেবে চালানো হবে এবং এই পরীক্ষায় সফল হলে ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষে এই সিস্টেম চালু করা হবে।